Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। তো অনেকদিন পর আমি আবার ফিরে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে প্রাণায়াম করে নিলাম। রোজ দিনই আমি প্রাণায়ামটা করে থাকি। তারপর খালি পেটে নিয়ে নিলাম আমলা জুস। তারপর প্রাণায়ামের আধ ঘন্টা পর আমি খেয়ে নিলাম ডালিয়া। এবার আমি যাব একটু বাজারে, যেহেতু আজকে রবিবার, তো ইচ্ছে করছিল কিছু রান্না করার। তো বাজারে আমার খুব একটা যাওয়া হয় না, কারণ বাজারের মাছ বাজার এবং মাছ মাংস যেখানে কাটে সেখানকার যে গন্ধটা হয় সেটা আমি নিতে পারি না। তারপর বাড়িতে এসে দেখি স্টুডেন্টরা পড়তে চলে এসছে। তো কোনো মতে ওগুলো রেখে ওদেরকে একটু পড়ালাম, পড়িয়ে তারপর আমি বানিয়ে নিলাম একটু চিলি চিকেন। আসলে রান্নাটা আমার খুব শৌখিন মনে হয়, যে হয়তো সবসময় করি না বলেই সেটা মনে হয়, হয়তো সবসময় করলে সেটা মনে হবে না, কিন্তু কাজের চাপে সেটা খুব একটা করা হয়ে ওঠে না রান্নাটা।
চিলি চিকেন খেতে কেমন হয়েছে?
তো কদিন থেকে খুব বেশি মাত্রায় কাজের চাপ যাচ্ছে, যার কারণে নিজের যত্ন নিতে পারছি না এবং নিজের কাজগুলোও ঠিকঠাক মতো করতে পারছি না।
কি হয়েছে? হুম।
তো তারপর বিকেলে তাই ভাবলাম একটু বেরিয়ে মল থেকে কটি জিনিস নিয়ে আসা যাক। তো একটু চা খেয়ে আমি চলে গেলাম মলে। তো ওখানে গিয়ে আমার কয়েকটি জিনিস খুব ভালো লাগলো, যেমন এই হোয়াইট টি শার্ট যেটা ছিল সেটা আমার খুব পছন্দ হলো, তো এটা আমি নিয়ে নিয়েছি। আর যেগুলো ছিল সেগুলো আমার খুব একটা কাজের জিনিস ছিল না, কিন্তু অকাজের জিনিসগুলো আমার খুব বেশি পছন্দ হয়, তাই এটাও তুলে নিয়ে চলে এসেছি। তারপর রাতে এসে ডিনার করে আমি নিয়ে নিলাম প্লিক্সের এসিভি ট্যাবলেট। এটা আমি বেশ কয়েকদিন থেকেই নিচ্ছি, বেশ কয়েকদিন বলতে প্রায় 2 সপ্তাহ থেকে। তো এটা নাকি 3 মাস কন্টিনিউ করার পর এটার ঠিকঠাক রেজাল্টটা পাওয়া যাবে। তো এটার রেজাল্ট কি হচ্ছে সেটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কতটা কি কাজে দেবে ঠিকঠাক সেটা জানি না, কিন্তু এটি দেখতে খুব সুন্দর হয় যখন একদম ডিজলভ হয়ে যায় জলের মধ্যে। এটি পিঙ্ক পিঙ্ক কালারের হয় আর টেস্টও বেশ ভালো খেতে। এরপর আমি একটু স্কিন কেয়ার করে নিলাম। স্কিন কেয়ার করে আমি যাব ঘুমোতে। তো আজকের ভিডিওটি এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye and take care.